এভাবেই দিনরাত কাপড় বুননের সময় কাটছে রাখাইনদের। তাই কুয়াকাটার অন্যতম দর্শনীয় স্পট মিশ্রীপাড়া বৌদ্ধবিহারে রাখাইনদের ঐতিহ্যবাহী তাঁতপল্লীতে ব্যস্ততার কমতি নেই। বিশেষ করে পর্যটকদের আকর্ষণের জন্যই নেওয়া হয়েছে এই উদ্যোগ। এখানে রাখাইন নারীরা ঐতিহ্যবাহী তাঁত শিল্পে নিপুণভাবে বস্ত্র বুনন করে। তাদের তৈরি লুঙ্গি, তোয়ালে ও চাদর সহ নানা সামগ্রী আগত পর্যটকরা কিনতে পারছে।
আহ, কুয়াকাটা এসে রাখাইনদের এই তাঁতশিল্প দেখে খুব আহ, আমাকে এটা খুব মুগ্ধ করতেছে, কারণ এগুলো প্রায় হারিয়ে যাওয়ার পথে ছিল। এখন ধীরে ধীরে দেখা যাচ্ছে এখানে ছোট থেকে আরো বড় পর্যায়ে, আধুনিক পর্যায়ে চলে এসেছে। আর আমার মতে এই জিনিসগুলা যদি আরো বড় পর্যায়ে নেওয়া যায়, এটা বৈদেশিক মুদ্রা আয়ের একটা ভালো উৎস হতে পারে।
সংশ্লিষ্টরা জানান, বর্তমানে এই তাঁতশিল্প নানা সংকটে জর্জরিত। কাঁচামালের মূল্য বৃদ্ধি, আধুনিক যন্ত্রচালিত তাঁতের প্রতিযোগিতা এবং সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতার অভাবে এই শিল্প বিপন্নতার মুখে পড়েছে। রাখাইন সম্প্রদায়ের নারীরা মূলত এই তাঁতশিল্পে নিয়োজিত। তাদের নিপুণ শৈলীতে তৈরি বস্ত্রের চাহিদা থাকা সত্ত্বেও সুতার মূল্যবৃদ্ধি এবং উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় তারা আর্থিক সংকটে ভুগছেন। এছাড়া আধুনিক মেশিনের অভাবে এবং যুগোপযোগী প্রশিক্ষণের অভাবে তারা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন। রাখাইন তাঁতপল্লীগুলো শুধু একটি শিল্পকেন্দ্র নয়, এটি একটি সংস্কৃতির ধারক ও বাহক। এই শিল্পের সংরক্ষণ ও উন্নয়নে সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তাঁতপল্লীগুলোকে ঘিরে সৃষ্ট অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্ভাবনাকে কাজে লাগিয়ে রাখাইন ঐতিহ্যকে টিকিয়ে রেখে তাদের জীবনমান যাতে উন্নত করা যায় সেই উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন রাখাইন সম্প্রদায়। Matobad desk, Barishal.